কুমিল্লা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের 45তম ব্যাচ এর RaG DAY উপলক্ষে বিশেষ অনুষ্ঠান, জমকালো অনুষ্ঠানের মাধ্যমে আমরা তৈরি করলাম। রাষ্ট্রবিজ্ঞান 45তম ব্যাচ, স্পেশাল ব্যাচ। আনন্দ উল্লাসে পালিত হচ্ছে আমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রথম 45তম ব্যাচ।
মুরারিচাঁদ কলেজ রাষ্ট্রবিজ্ঞান বিভাগ একটি পরিচিত নাম। শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা, প্রীতি সর্বক্ষেত্রে উঁচু স্থান।
মুরারিচাঁদ কলেজ রাষ্ট্রবিজ্ঞান বিভাগ একটি পরিচিত নাম। শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা, প্রীতি সর্বক্ষেত্রে উঁচু স্থান।
আমরা জ্ঞানী রাষ্ট্রবিজ্ঞানী, রাখবো দেশের সম্মান। আমাদের আছে প্লেটো, এরিস্টটল, অগণিত দার্শনিক মহান। আমরা জ্ঞানী রাষ্ট্রবিজ্ঞানী, রাখবো দেশের সম্মান। আমাদের আছে প্লেটো, এরিস্টটল, অগণিত দার্শনিক মহান।
এখানে ছোটদের প্রতি আছে বড়দের ভালোবাসা অম্লান। এখানে বড়দের প্রতি আছে ছোটদের শ্রদ্ধা সম্মান।
এখানে ছোটদের প্রতি আছে বড়দের ভালোবাসা অম্লান। এখানে বড়দের প্রতি আছে ছোটদের শ্রদ্ধা সম্মান।
এখানে শিক্ষক শিক্ষিকা আধারে অগ্নিশিখা, স্নেহ ভরা মায়াময় প্রাণ। এখানে পিতা মাতা আদর্শিক কথা মালা, নেই কোনো পিছু টান। এখানে হিংসা বিভেদ নেই, ভেদাভেদ, সামনে এগিয়ে চলার আহ্বান। এখানে নবীন প্রবীণ মিলে কি উল্লাসে গায় রাষ্ট্রবিজ্ঞানের জয়গান।
এখানে হিংসা বিভেদ নেই, ভেদাভেদ, সামনে এগিয়ে চলার আহ্বান। এখানে নবীন প্রবীণ মিলে একই উল্লাসে গায় রাষ্ট্রবিজ্ঞানের জয়গান।
বলি আমরা করব জয় হবে নিশ্চয়, শপথে শপথে করো দান। রাঙাবো নতুন পৃথিবী, নতুন সূর্য মেঘে রাষ্ট্রবিজ্ঞানের জয়গান। মুরারিচাঁদ কলেজ রাষ্ট্রবিজ্ঞান বিভাগ একটি পরিচিত নাম। শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা, প্রীতি সর্বক্ষেত্রে উঁচু স্থান।
মুরারিচাঁদ কলেজ রাষ্ট্রবিজ্ঞান বিভাগ একটি পরিচিত নাম। শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা, প্রীতি সর্বক্ষেত্রে উঁচু স্থান।
আমরা জ্ঞানী রাষ্ট্রবিজ্ঞানী, রাখবো দেশের সম্মান। আমাদের আছে প্লেটো, এরিস্টটল, অগণিত দার্শনিক মহান। আমরা জ্ঞানী রাষ্ট্রবিজ্ঞানী, রাখবো দেশের সম্মান।
বিভাগের পরামর্শ শিক্ষাবর্ষ কর্তৃক আয়োজিত আজকের এই বিদায় অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সকল শিক্ষকবৃন্দ, আরও উপস্থিত আছেন আমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ।
আমাদের আছে প্লেটো, এরিস্টটল, অগণিত দার্শনিক মহান।
আমাদের ডিপার্টমেন্টের শ্রদ্ধেয় আনোয়ার হোসেন স্যার আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। আমাদের বিভাগের অন্যতম একজন অভিভাবক যিনি আমাদের যারা তাদের সাথে থাকার অনেক সুযোগ হয়েছে, তাদেরকে অনেক সুযোগ
এখানে ছোটদের প্রতি আছে বড়দের ভালোবাসা অম্লান। এখানে বড়দের প্রতি আছে ছোটদের শ্রদ্ধা সম্মান।
এখানে ছোটদের প্রতি আছে বড়দের ভালোবাসা অম্লান।
হয়েছে এবং তার থেকে ভালোবাসা, দোয়া নেওয়ার সুযোগ হয়েছে। স্যার জনাব ফিরোজ আলম স্যারকেও আমাদের মাঝে আরো উপস্থিত আছেন, যিনি আমাদের সাথে
এখানে বড়দের প্রতি আছে ছোটদের শ্রদ্ধা সম্মান।
এখানে শিক্ষক শিক্ষিকা আধারে অগ্নিশিখা, স্নেহ ভরা মায়াময় প্রাণ।
আমাদের আর যারা ভালো অনেক হচ্ছে, তাদের জন্য আমরা বলেছি যে তোমরা প্রশ্ন করার চেষ্টা করো, প্রত্যেকটা বিষয় থেকে শেখা সেই শেখার ইচ্ছাটা যদি থাকে তাহলে।
এখানে পিতা মাতা আদর্শিকতা মানা নেই কোনো পিছু টান। হো হো হো।
তো সে একটু ইয়ে করতেছে, বাবা কাকে আদর করবা, সেটা ছাড়া তো অন্যদের কাছে আর দেওয়া যায় না, এটা একটা স্নেহের জায়গা। আমাদের বান্ধব স্যার তো অনেক মজার কথা বললো, বন্ধু বান্ধবীর কথা বললো। যাই হোক, স্যারদের বান্ধবীর সাথে কথা বলতে পারছি, এটা তো স্যারের জীবনের বড় সার্থকতা। আমরা যখন পড়ছি তখন তো বান্ধবীর কথা বলাটাই ছিল বিশাল।
বড়দের প্রতি আছে ছোটদের শ্রদ্ধা সম্মান।
এখানে ছোটদের প্রতি আছে বড়দের ভালোবাসা অম্লান। এখানে বড়দের প্রতি আছে ছোটদের শ্রদ্ধা সম্মান।
এখানে শিক্ষক শিক্ষিকা আধারে অগ্নিশিখা, স্নেহ ভরা মায়াময় প্রাণ। এখানে পিতা মাতা আদর্শিক কথা মানা, নেই কোনো পিছুটা।
ফুল দিয়েছো। তো আসলে এখনকার সময়ে আমরা ছোটবেলা থেকে জন্মদিন নিয়ে খুব একটা অভ্যস্ত না। এখন ফেসবুক আসাতে এটা জানাজানি হয়ে গিয়ে তোমরা এ ধরনের আসলে ইয়েগুলির আয়োজন করে থাকো। এটা আমার কাছে প্রথম দিকে একটু বিব্রতই লাগে আর কি। গত বছরও ছাত্ররা আমাকে টানাটানি করে নিয়ে ওখানে কেক টেক কেটে একটা করেছে। যাই হোক, তারপরেও তোমরা তোমাদের যে হৃদয়ের ভালোবাসা ব্যক্ত করেছো, এটার জন্য আমার পক্ষ থেকে তোমাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর ফোর্থ ইয়ার স্টুডেন্টদের সাফল্য কামনা করছি, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আর একটা কথা আমি একটু বলতে চাই আর কি, এটা আমি বলতে চেয়েছিলাম আজকে। আমাদের আনুষ্ঠানিকতার মাত্রা ডিপার্টমেন্টে বা কলেজে, ভিক্টোরিয়া কলেজের স্টুডেন্টরা অনুষ্ঠান প্রিয়, আনুষ্ঠানিকতার মাত্রাটা একটু বেশি হয়ে যাচ্ছে। তো এটাতে আমার অসুবিধা নাই, ভালোই লাগে। আনুষ্ঠানিকতার পাশাপাশি তোমাদের যদি ওই যে তোমরা ফরায়েজি আন্দোলন পড়েছো না, যে ফরজ কাজ বাদ দিয়ে সুন্নত আর নফল নিয়ে মুসলমানরা যখন বেশি বাড়াবাড়ি শুরু করলো, তখন বিদায় অনুষ্ঠান প্রতিষ্ঠানগুলোতে যখন পড়েছি এরকম বিদায়ের দিন কেন যেন আমরা অঝরে কেঁদেছি। কিন্তু এই ফোর্থ ইয়ারে তোমরা যদি বিদায়টা নাও, তাহলে এই আবেগটা কিন্তু আসলে ওভাবে ঠিক আসে না। কারণ এই যাদেরকে এই যে সৌরভ, তারপরে ফারহানা, নাইম, আলাম, কি যেন শামীম, যাদেরকে আমি এখন দেখছি বিদায় দিচ্ছি, আবেগের কথাবার্তা বলছি, দেখা যাবে যে কয়দিন পরেই ফোর্থ ইয়ার শেষে আবার মাস্টার্সে সবাই আমার সামনাসামনি ঘুরে ফিরে করতেছে।
আমার একটা পরামর্শ, আমাদের স্যারও এখানে আছে, যে তোমরা যে বিদায় অনুষ্ঠানটা করো, এই বিদায় অনুষ্ঠানটা ফোর্থ ইয়ারে না করো। অনেকে বলে স্যার ফোর্থ ইয়ার থেকে অনেকে চলে যায়, আসলে চলে যাওয়ার হার একেবারেই কম। তোমরা বিদায় অনুষ্ঠান করো, এ ব্যাপারে আমার কোনো দ্বিমত নাই, তোমরা এটা মাস্টার্সে করো। মাস্টার্সে যদি তোমরা বিদায় অনুষ্ঠান করো, তখন দেখা যাবে যে দীর্ঘ 5 বছর তোমরা এই প্রতিষ্ঠানে লেখাপড়া করে অন্তত এই প্রতিষ্ঠান ছেড়ে তোমরা চলে যাচ্ছ, তখন বিদায়টার আবেগটা তোমাদের এবং আমাদের মধ্যে আরো ভালো হবে। ফোর্থ ইয়ারে তোমরা যে ট্যুর করছো, ট্যুরের অনুষ্ঠান করো, এটা এই কলেজ এই ডিপার্টমেন্টের কনভেনশন আছে, আমার কাছে ভালো লেগেছে। আমি স্যারকে বলবো এই দিকটা ডিসিশন দিতে যে ফোর্থ ইয়ারের ছেলেরা করবে, ট্যুরের আয়োজন করবে, সবাই পার্টিসিপেট করবে। আর তোমাদের যে ম্যাগাজিন এবং তোমাদের যে বিদায় অনুষ্ঠান, এটা যদি তোমরা মাস্টার্সে করো, ম্যাগাজিন করতে গেলে একটা খরচ বরচের ব্যাপার আছে। ফোর্থ ইয়ারের স্টুডেন্ট থাকে কম, মাস্টার্সের স্টুডেন্ট থাকে বেশি, যখন বেশি স্টুডেন্ট থাকে তখন টাকা পয়সার কালেকশনটা ভালো হয়। ম্যাগাজিন অনুষ্ঠান এবং বিদায় অনুষ্ঠান তোমরা করো মাস্টার্সে, আর তোমরা শিক্ষা সফরগুলো করো ফোর্থ ইয়ার, তাহলে ডিপার্টমেন্টে একটা শৃঙ্খলা আসবে, অনুষ্ঠানগুলো আরো আবেগঘন হবে এবং তোমাদের ফোর্থ ইয়ার স্টুডেন্টদের উত্তরোত্তর সাফল্য কামনা করি। তোমাদের সাথে আমার জানাশোনা একটু বেশি, আমি তোমাদের নিয়ে ট্যুরে গেছি, অনেক আনন্দ উৎসব করেছি, মেলামেশার সুযোগ বেশি হয়েছে। পূর্ববর্তী স্যারদের মতো আমিও বলবো, তোমরা যখন একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হবে তখনই আমার ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।
এখানে হিংসা বিভেদ নেই, ভেদাভেদ, সামনে এগিয়ে চলার আহ্বান। এখানে নবীন প্রবীণ মিলে কি উল্লাসে গায় রাষ্ট্রবিজ্ঞানের জয়গান।
এখানে হিংসা বিভেদ নেই ভেদাভেদ, সামনে এগিয়ে চলার আহ্বান। এখানে নবীন প্রবীণ মিলে একই উল্লাসে গায় রাষ্ট্রবিজ্ঞানের জয়গান।
বলি আমরা করব জয় হবে নিশ্চয়, শপথে শপথে করো দান। রাঙাবো নতুন পৃথিবী, নতুন সূর্য মেঘে রাষ্ট্রবিজ্ঞানের জয়গান। মুরারি চাঁদ কলেজ রাষ্ট্রবিজ্ঞান বিভাগ একটি পরিচিত নাম। শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা, প্রীতি সর্বক্ষেত্রে উঁচু স্থান।
মুরারি চাঁদ কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ একটি পরিচিত নাম।
মুরারি চাঁদ কলেজ রাষ্ট্রবিজ্ঞান বিভাগ একটি পরিচিত নাম। শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা, প্রীতি সর্বক্ষেত্রে উঁচু স্থান।
মুরারি চাঁদ কলেজ রাষ্ট্রবিজ্ঞান বিভাগ একটি পরিচিত নাম। শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা, প্রীতি সর্বক্ষেত্রে উঁচু স্থান।
আমরা জ্ঞানী রাষ্ট্রবিজ্ঞানী, রাখবো দেশের সম্মান। আমাদের আছে প্লেটো, এরিস্টটল, অগণিত দার্শনিক মহান। আমরা জ্ঞানী রাষ্ট্রবিজ্ঞানী, হিংসা বিভেদ নেই ভেদাভেদ, সামনে এগিয়ে চলার আহ্বান। এখানে নবীন প্রবীণ মিলে কি উল্লাসে গায় রাষ্ট্রবিজ্ঞানের জয়গান।
এখানে হিংসা বিভেদ নেই ভেদাভেদ, সামনে এগিয়ে চলার আহ্বান। এখানে নবীন প্রবীণ মিলে একই উল্লাসে গায় রাষ্ট্রবিজ্ঞানের জয়গান।
বলি আমরা করব জয় হবে নিশ্চয়, শপথে শপথে করব গান, রাঙাবো নতুন পৃথিবী, নতুন সূর্য মেঘে রাষ্ট্রবিজ্ঞানের।